আসসালামু আলাইকুম বন্ধুরা, কি একটা ঝামেলায় পড়লাম বলেন তো। সুন্দরবনে গেলাম পার্সেল বুকিং দিতে, সে এক আজব কাণ্ড। সে কি NID কার্ড ছাড়া বুকিং নেবে না। এখন আমি তো NID কার্ড নিয়ে যাই না, নতুন নিয়ম চালু হয়েছে, আমি তো জানিও না। তাতে করে বললাম যে ভাই আমরা তো আপনার রেগুলার এখান থেকে মালটাল বুকিং দিই, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের জন্য কয় ভাই নিয়ম নিয়মই, এখানে কোনো কিছু হবে না। দেখেন এই মালগুলো হচ্ছে আগে থেকে আবার মানে বাগেরহাট থেকে নেওয়া, কিন্তু এগুলো হচ্ছে আপনার বুকিং ছিল। এই যেখানে তার টেপ টেপ এগুলো আমার কাজের মাল প্রয়োজন, তাই আনলাম। তো এখন সমস্যা হচ্ছে এই সমস্ত বুকিং মানে NID কার্ড ছাড়া বুকিং নিবে না, কি অবৈধ মাল নাকি আসছে, পুলিশের থেকে ঝামেলা হয়েছে। তো এইরকম ঝামেলা করলে আসলে কি করবো বলেন। এই যে মালগুলো আসলে আমার সময়ের খুব অভাব, আমার প্রতিষ্ঠানে আমি একা, আমার আউটসাইডেও আমার একা সামলাইতে হয়। তো এই যে মনে করো সময় বের করে এই যে 100 টাকা পথ, 60 টাকার পথ যে সময় নিয়ে যাব, এই সময়টারও তো অনেক প্রয়োজন। কিন্তু যাই হোক, এখন এই মালগুলো এই যে ব্যাকে নিয়ে আসলাম, এই মালগুলো টাকা পয়সা পেইড। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মালের শুধু এই পার্সেলটা বাদে সবগুলো টাকা অগ্রিম টাকা দিয়ে দিচ্ছে। এখন এই লোকগুলো আমার কি মনে করবে, আজকে যদি মাল বুকিং না যায় মনে করবে যে তো চিটিং শুরু করেছে, ভালো ভালো কথা কয়, মিষ্টি মিষ্টি কথা কয়, চিটিং শুরু করেছে। বন্ধুরা আসলে কিন্তু না। তো ভিডিওর লাস্টে আমি এটা ফুটেজ আপনাকে দেবো, অল্প একটু ফুটেজ, মানে আর কি ওদেরকে বলছি যে আমি তো আসলে সময় পাই না সবসময়, তো আমি যদি ড্রাইভার দিয়ে আইডি কার্ড দিয়ে পাঠিয়ে দিই তাহলে কি হবে? তো তারা বলছে হবে। তো ফুটেজটা আমি লাস্টে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে ঝামেলা, বুঝছেন না বন্ধুরা? যারা আপনারা পার্সেলটা অর্ডার দিছিলেন, অনেকে মানে মানে মালের অর্ডার দিছিলেন, টাকা পাঠাইছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কেউ মাইন্ড করেন না, আমি নেক্সট টাইম আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। কারণ আসলে আমারও তো সময়ের অনেক স্বল্পতা সব কিছুর দিক থেকে। তো ভিডিও বন্ধ রাখছি। রিয়াজ মাল উঠো ভাই, তাহলে আইডি কার্ড ছাড়া বাদ ভাই, ভাই
বলছেন কত? 800। আর এমনি তো পাঠানো যাবে না?
তাহলে আইডি কার্ড ছাড়া ভাই আমি যদি আমার আইডি কার্ড অন্য কারো ড্রাইভার দিয়ে পাঠিয়ে দিই হবে? আইডি কার্ড আমার, নাম্বারটা আমার সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার অন্য ড্রাইভার এসে দিয়ে গেল ভাই, সবসময় তো আমার আসা হয় না,
পিছনে একটা কাপড়ের বস্তা ছিল, এটা কি করে দিব ভাই?
সমস্যা নাই তো? আচ্ছা।